আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোরবানি ঈদ চলে এসেছে, বট কম বেশি সবারই পছন্দ। আমার এই বট ভাজি খুবই মজার হয়, সবাই প্রশংসা করে খেতে। তোমরা দেখতে থাকো। আর আজকে সাথে কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দুই তিনটা আলু কেটে নিয়েছি। আমার বড় ছেলে বট ভাজি খায় না, সেজন্য দুই তিনটা আলু এরকম বড় বড় করে দিয়েছি। আর এটা রান্না করব আমি প্রেশার কুকারে। আর কইটা, চট্টগ্রামের মানুষেরা কইটা বলে, লম্বা লম্বা, সেটা আমি ভর্তা করব আর বরবটি ভাজি করব। চলো আমি প্রেশার কুকারে কিভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে আমি আগে থেকেই আমি রেখে দেওয়া সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম পোটলা করে করে। তো সেটা বরফ ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিব, আর দেশি রসুন, দেশি রসুনের স্বাদই অন্যরকম। এই তো। আর এক টুকরো বড় দারচিনি, তেজপাতা, দুই তিনটা লবঙ্গ, ছোট এলাচ, আদা রসুন জিরা বাটা হাফ চা চামচ করে দিব, কারণ পরিমাণে খুবই কম, আন্দাজ মতো দিব আর কি। এত ভালো লাগছে এই মুহূর্তে আমি ভয়েস দিতে বসেছি, এর মধ্যে সুন্দর শান্তির বৃষ্টি আল্লাহ পাক দিয়েছে। কি গরম, আল্লাহ কতই না মহান। এই কয়দিন খুবই গরমে অতিষ্ঠ, যাক আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি দিয়েছে, খুব ভালো লাগছে। এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিব। এই যে তিন চারটা আলু কেটে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে, আর দিয়ে দিব সামান্য তেল। বেশি তেল দিব না, কারণ এই ভুড়ি বা বট তোমরা যেটাই বলো না কেন, এর ভিতরে অনেক তেল আছে, চর্বি। এটা সুন্দর করে মেখে আমি পরিমাণ মতো পানি দিব সেদ্ধ হওয়ার জন্য।
এইভাবে বন্ধুরা তোমরা একবার খেয়ে দেখো, মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়। আমার এমন মজা হয়েছে, তো আমার বড় ছেলে বলে, আম্মু তুমি কি রান্না করছো, আলুটা এত স্বাদ। বট ভাজিটাও বাবুর আব্বুরও খুবই পছন্দ। তো হঠাৎ করে বলছে আমি চলে আসবো বাসায়। ভাবলাম যে যাক, তার পছন্দের একটা রান্না আমি করে রাখি। এইভাবে আমি হাতটা ধুয়ে পানি দিয়ে এখন আমি চুলায় দিয়ে দিব। অলরেডি যে চুলায় দিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে। এখন এই সাইডে বটটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি অন্য চুলায় আমি এতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কইটাটা আমি ভর্তা করব যেহেতু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি ভেজে নেব। আমি কখনো খাইনি এভাবে কইটা ভর্তা করে। হঠাৎ করে মনে হলো যে দেখি এভাবে করে একদিন খেয়ে দেখি তো, তা আসলে খুবই মজাদার হয়। তোমরা দেখতে থাকো, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এখন আমি অন্য একটা বাটিতে আমি তুলে রাখবো পেঁয়াজগুলো। আর ওই কড়াইয়ে আমি বরবটি ভাজি করে নিব। একেবারে দিয়েছি হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করব, করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যে পর্যন্ত না হয় একটু সেদ্ধ না হয়। চুলাটা এ পর্যায়ে আমি খুব ছোট্ট করে দিব। দিয়ে আমি আবার বাদ বাকি আমার ছোট বেবি আছে, বেবিকেও সময় দিতে হয়, এদিকে আমি কাজ করে নিলাম। এই তো আমি পেস্টটা উঠাইছি, সেটা দেখাইলাম। এই তো আমার ভাজিটাও প্রায় হয়ে এসেছে। আমার বট বা ভুড়ি বলো না কেন, সেটা আমার প্রায় হয়ে এসেছে শেষের দিকে। এটা একটু নাড়াচাড়া করে নেই।
বরবটি আমার ছেলে তেমন একটা পছন্দ করে না। এখন 12টার মতো বাজে, তো আমার বড় ছেলে মাঝে মধ্যে খাওয়াইতে হবে, কারণ বরবটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তো খেতেই চায় না। এটাই এখন মাঝে মাঝে মধ্যে চেষ্টা করছি ওকে একটু করে সবজি খাওয়ানোর, কারণ মা হোস্টেলে দিলে সবাই একসাথে একটু আর একটা বাচ্চা খায়, ওর সাথে একজন খায়, আরও আস্তে আস্তে খাওয়া শিখবে আর কি, সেজন্য দেওয়ার চেষ্টা করি। এই তো আমি কইটাটা লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি সেদ্ধ বসায় দিয়েছি। মাঝখান থেকে আমি বিচি ফেলে দিয়েছি, যেটা একটু এক দুটো নিয়েছি সেটা অপোক্ত নরম বিচি, কারণ কইটার বিচিটা অনেকে ছিচিঙ্গাও বলে, চট্টগ্রামের ভাষায় ওরা সবাই বলে কইটা। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এদিকে হতে থাক। আর এদিকে আমার এই যে বটটাও প্রায় হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিব। এই তো সুন্দর হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব বাটিতে। ঝোল আছে, আমি মরিচ পেঁয়াজ দিয়ে আমি আবার এটা বাগার দিয়ে নিব। অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। এতে তেল দিয়েছি, সুন্দর লাল লাল করে ভেজে আমি নিব। আর এদিকে আমার কইটা প্রায় হয়ে এসেছে। পানিটা শুকিয়ে গেলে আমি সামান্য তেল দিয়ে ভেজে নেব। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই তো আমি পেস্টটা একটু ব্রাউন করে ভেজে নেব। তো আমার হয়ে গেছে লাল লাল সুন্দর ব্রাউন কালার এসেছে। এ পর্যায়ে আমি সম্পূর্ণ বট সেদ্ধ করে রেখেছিলাম সব কিছু দিয়ে, সেটা আমি বাগার দিয়ে নিলাম। এরকম করে আলু বড় বড় দেওয়ার একটাই কারণ, তো আমার বড় ছেলের খুবই পছন্দ, গরুর মাংস খায় না, বটও খায় না, তো শুধু আলু খাবে। আলুটা ওর কাছে চিকেনটা ওর খুবই পছন্দ। এই তো আমার শুকিয়ে গেছে কইটা। এখন সামান্য ব্যাক ক্যামেরায় আমি তেল দিয়েছি। আর তোমাদের তো আমার বলাই হয়নি, একটা পাঙ্গাস মাছের পেটির চাকা আমি ছোট্ট ছোট্ট করে কেটে ব্যাক ক্যামেরায় দিয়েছি। আর দেখো যাতে খেতে দারুণ হয়। অবশ্যই যে কোনো চর্বি জাতীয় মাছের পেট বা যে কোনো একটা এক পিস চাকা দিয়ে সুন্দর এরকম লোভনীয় ভর্তা তোমরাও বানাতে পারবে। আমি এই প্রথম বানাইলাম, মাশাল্লাহ বাবুর আব্বুর কাছে খুবই পছন্দ হয়েছে। এরকম করে ভর্তা বানিয়ে দেখো, সবাইকে তুমি তাক লাগিয়ে দিতে পারবা। এত এত মজা হয়েছে, দেখো কতটা লোভনীয় হয়েছে। এদিকে আমি একটু নাড়াচাড়া করে নিই, ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করি। এই তো আমি পাটাটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি সব মরিচ পেস্টটা আগে দিয়ে পিষে সব কিছুই আমি বেটে নিব, কারণ পাটার ভর্তার তুলনাই হয় না। এই দেখো মাশাল্লাহ অনেক সুন্দর। উপরে একটু সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল তো ভর্তা মানেই তো সরিষার তেল, সরিষার তেল হলে তো আর কিছুই লাগে না, খুবই স্বাদ। ও কি দারুণ দেখতে, দেখেই তো আমি লোভ সামলাতে পারিনি, তখন একটু খেয়ে নিয়েছি যে ব্যাক ক্যামেরায়। এরপর পর্যন্ত দেখো কতটা লোভনীয় হয়েছে। এদিকে আমার মাংস যে বটটাও সুন্দর, ঝোলটা শুকিয়ে যে কত সুন্দর যে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি পরিবেশন করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো খেতে যেমন অসম্ভব মজাদার এবং এটা খুব সহজেই রান্না করা যায় ঝটপট। তোমরা সবাই ভালো থাকো, এরকম রান্না করে সবাইকে তাক লাগিয়ে দাও। সামনে কোরবানি আছে, তোমরা সবাই এভাবে রান্না করে দেখো, খুব তাড়াতাড়ি রান্নাটা করতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছে। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।